আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইমশি অর্থ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। গানি অর্থ ধনী, আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। জুয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত, জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। তাম্বুল অর্থ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা, আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা।
তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট, আওয়ার অর্থ ব্যথা, রাজ অর্থ মাথা। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। জিব অর্থ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুবাহ অর্থ সকাল, জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা। জাওস অর্থ স্বামী। আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জাওস অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন। হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, হুব্বু অর্থ ভালোবাসা, মাসরুর অর্থ খুশি। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা।
আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘন্টা, নুস সাআ অর্থ আধা ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার, তানি মাররা অর্থ আরেকবার। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড, দিগিগা অর্থ মিনিট। কাম্মাররা অর্থ কতবার। আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা। আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম্মাররা অর্থ কতবার, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন, দুধ অর্থ পোকা। টমাটম অর্থ টমেটো। আরবিতে হবে টমাটম, বাংলা অর্থ টমেটো। জাজার অর্থ গাজর। আরবিতে হবে জাজার, বাংলা অর্থ গাজর। ফিজিল অর্থ মূলা। আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। খিয়ার অর্থ শসা। আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ শসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। টমাটম অর্থ টমেটো, জাজার অর্থ গাজর, ফিজিল অর্থ মূলা, খিয়ার অর্থ শসা। ফাতার অর্থ মাশরুম। আরবিতে হবে ফাতার, বাংলা অর্থ মাশরুম। মালফু আহমার অর্থ লাল পাতাকপি। আরবিতে হবে মালফু আহমার, বাংলা অর্থ লাল পাতাকপি। বাতাল অর্থ পটল। আরবিতে হবে বাতাল, বাংলা অর্থ পটল। ফিজিল আহমার অর্থ লাল মূলা। আরবিতে হবে ফিজিল আহমার, বাংলা অর্থ লাল মূলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাতার অর্থ মাশরুম, মালফু আহমার অর্থ লাল পাতাকপি, বাতাল অর্থ পটল, ফিজিল আহমার অর্থ লাল মূলা। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা।
এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। মুমকিন হাদা অর্থ সম্ভবত এটা। আরবিতে হবে মুমকিন হাদা, বাংলা অর্থ সম্ভবত এটা। খারবান অর্থ খারাপ বা নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ বা নষ্ট। জিপ সোয়া ফুলুস অর্থ কিছু টাকা দিন। আরবিতে হবে জিপ সোয়া ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। মুমকিন হাদা অর্থ সম্ভবত এটা। খারবান অর্থ খারাপ বা নষ্ট। জিপ সোয়া ফুলুস অর্থ কিছু টাকা দিন। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না।